করছেন, আপনার সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এই বাংলাদেশ জাতির জনক বঙ্গবন্ধু স্বপ্নের বাংলাদেশ। আমরা এই দেশটাকে বঙ্গবন্ধুর অবর্তমানে আমরা ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু নেত্রী শেখ হাসিনা দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা আস্তে আস্তে আমাদের সমস্যাগুলা সমাধান করার চেষ্টা করছি। এখন সমস্যাটা হলো যে
যে মালিকানা, সেই মালিকানা আমরা এখন পর্যন্ত বুঝে পাই নাই। আমরা এই খালটা একবার না, আমরা কয়েকবার করেছি, কিন্তু এই খালটি করতে গেলে আমাদের কিন্তু অনেক অর্থের প্রয়োজন এবং
তোমরা রাখে এই তুমি দিও না, যাও রাখি যাও।
আমাদের অনেক, কিন্তু এটা একটা স্থায়ী।
তিনি আয়োজন করেছেন এই অনুষ্ঠানটি। এখানে এই খাল পরিষ্কার আমাকে অনুরোধ করেছে আসার জন্য। আমাদের রাজউকের চেয়ারম্যান সাহেব আছেন, কাউন্সিলর সাহেবরা আছেন। আসলে সক্ষমতা মানুষের দরকার, সতর সচেতনতা মানুষের দরকার। সিটি কর্পোরেশন পৌরসভাগুলা তাদের পক্ষ থেকে যেটুকু করার সুযোগ আছে, তারা সব জায়গায় তো তারা তারা মশা ফগিং করবে, মশার ওষুধ। আমি ভুলে যাই নাই যে গত বছর
হয়, কিন্তু সেই কাজগুলো আপনারা করবেন কিনা একচ্ছত্রভাবে?
করছেন, আপনার সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এই বাংলাদেশ জাতির জনক বঙ্গবন্ধু স্বপ্নের বাংলাদেশ। আমরা এই দেশটাকে বঙ্গবন্ধুর অবর্তমানে আমরা ক্ষতবিক্ষত হয়েছে, কিন্তু নেত্রী শেখ হাসিনা দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা আস্তে আস্তে আমাদের সমস্যাগুলা সমাধান করার চেষ্টা করছি। এখন সমস্যাটা হলো যে
মধ্যে আছে, তো আপনাদের সামনে কি আসলে বসে।